আমি ভাবতেই পারিনি যে আমার সাথেও এইরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে। একদিন রাত্রেবেলা একটি ভুতুড়ে স্টেশনে আমার ডিউটি পড়ে, আর তারপর সেই স্টেশনটাকে আমি ভালো করে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। চারিদিকটা ছিল অন্ধকার, ফাঁকা এবং শুনশান। পরিবেশটা কেমন জানি একটি ছমছমে এবং মায়াবী হয়েছিল। কিছু দূর যাওয়ার পরই হঠাৎ করে দূরে বেঞ্চে দেখতে পেলাম কেউ যেন একটি বসে আছে। তারপর আমি তার দিকেই এগিয়ে যেতে শুরু করলাম, আর তারপর যা হলো।
এই, কে আপনি এত রাত্রে? আরে দাদা, লাস্ট ট্রেন চলে গেছে, বাড়ি চলে যান। সাড়াও করে না, কি হতে পারে? কাছে কি যাবো? দেখি একবার কি। আরে, এত রাত্রে কি করছেন দাদা? চলে যান এখান থেকে।
তারপর হঠাৎ করেই চোখের নিমেষে অদৃশ্য হয়ে গেল। আমি চারিদিকে খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। তারপর ঠিক তখনই দেখতে পেলাম প্ল্যাটফর্মের ধার দিয়ে আবারও হেঁটে হেঁটে অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারলাম এটা ছিল কোনো একটা প্রেত, তাই আমি পালানোর চেষ্টা।